মেগাস্টার শাকিব খানের ডিরেক্টর বলেছে এবার মেগাস্টার শাকিব খানের সিনেমাকেও সে ছাপিয়ে যাবে। হ্যাঁ, কথা বলছি মেহেদী হাসান হৃদয়, বরবাদ সিনেমার যে ডিরেক্টর, তার এই বছর ঈদে মানে দু হাজার ছাব্বিশের ঈদে তার সিনেমা আসতে চলেছে রাক্ষস। তো আমরা জানি এই বছর ঈদে একটা বড় ক্ল্যাশ হতে চলেছে সিনেমার। একদিকে মেগাস্টার শাকিব খানের প্রিন্স সিনেমাটা আছে, অপরদিকে আফরান নিশোর দম, তারপরে রাক্ষস রয়েছে সিয়াম আহমেদের, যে সিনেমাটা ডিরেক্ট করছে মেহেদী হাসান হৃদয়, বনলতা এক্সপ্রেস রয়েছে সারিফুর রাজের, আরিফিন শুভর মালিক বলে একটা সিনেমা রয়েছে। তো একটা বড় ক্ল্যাশ কিন্তু হবে, একটা হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হতে চলেছে, যেটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম পার্টিকুলার, অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে পারো। তো ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ের নেক্সট সিনেমা রাক্ষস, যেটা মুক্তির প্ল্যান করছে তারা দু হাজার ছাব্বিশের ঈদে। এই সিনেমাতে মুখ্য চরিত্রে সিয়াম আহমেদ থাকবে। তো সিয়াম আহমেদের জঙ্গলি সিনেমাটা, যেটা আগের বছর ঈদে এসেছিল, সিনেমাটা ব্লকবাস্টার হয়েছিল, সাকসেসফুল সিনেমা ছিল এবং সেখানে সিয়াম আহমেদের পারফরমেন্স দেখে ভাই আমি ফ্যান হয়ে গেছিলাম, হেভি লেগেছিলো তার ক্যারেক্টারটা, তার পারফরমেন্স, তার অ্যাক্টিং দুর্দান্ত ছিল। তো সিয়াম আহমেদ দারুণ একজন অভিনেতা, আশা করছি মেহেদী হাসান হৃদয় তাকে খুব ভালোভাবে প্রেজেন্ট করবে এই সিনেমাতে। তো প্রথমে শোনা যাচ্ছিল এই সিনেমাতে নায়িকার চরিত্রে আমরা ইধিকা পালকে দেখতে পাবো। তো এখন শোনা যাচ্ছে এই সিনেমাতে নায়িকার চরিত্রে আমাদের এপার বাংলারই সুস্মিতা চ্যাটার্জি থাকতে চলেছে, যাকে আপনারা জিদ্দা চেঙ্গি সিনেমাতে বা মানুষ সিনেমাতে দেখেছিলেন। সেই সুস্মিতা চ্যাটার্জি প্রথমবার ফার্স্ট টাইম সিয়াম আহমেদের সাথে মানে একসঙ্গে বড় পর্দায় আসতে চলেছে মেহেদী হাসান হৃদয়ের এই রাক্ষস সিনেমাতে। দেখা যাক কেমন হয় তাদের জুটিটা একসঙ্গে কেমন লাগে। এটা আদৌ মানে কনফার্ম হয় কি না এখনো পর্যন্ত প্রোডাকশান হাউস থেকে কিছু কনফার্মেশন জানায়নি। এবং এই সিনেমাটাও প্রডিউস করতে চলেছে যারা বরবাদ সিনেমাটা প্রডিউস করেছিল, রিয়েল এনার্জি প্রোডাকশান হাউস, তারাই এই রাক্ষস সিনেমাটা প্রডিউস করতে চলেছে। তো ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় রিসেন্টলি তিনি জানিয়েছেন যে মেগাস্টার শাকিব খানের যে সিনেমাটা ঈদে আসছে প্রিন্স, সেই সিনেমাটা এবং তারই সিনেমা বরবাদকেও কিন্তু ছাপিয়ে যেতে চলেছে এই রাক্ষস সিনেমাটা, সেরকমই কিন্তু সে একটা কনফার্মেশন দিয়েছে। তো দেখা যাক কেমন বানায় সে সিনেমাটা। এত বড় একটা কথা বলেছে, তারই সিনেমা বরবাদকেও ছাপিয়ে যাবে এই সিনেমাটা। তো ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় তার রিসেন্টলি ফেসবুক পেজে একটা পোস্ট করেছে, দেখতে পাচ্ছ এই যে পোস্টটা, এখানে আমরা একটা সিংহের ছবি দেখতে পাচ্ছি, তার সাথে ক্যাপশন দিয়েছে কোপা বলে। তো এই রাক্ষস সিনেমাতে কিন্তু অনেক কোপাকুপি থাকতে চলেছে, বেশ ব্রুটাল এবং ভায়োলেন্ট একটা সিনেমা হতে চলেছে। তো এবং ভায়োলেন্ট একটা ক্যারেক্টারে আমরা সিয়াম আহমেদকে দেখতে পেতে চলেছি। তো অনেক কোপাকুপি কিন্তু থাকবে সিনেমাতে, যেটুকু বুঝতে পারছি। তো দেখা যাক কেমন হয় সিনেমাটা, কেমনভাবে প্রেজেন্ট করে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় সিয়াম আহমেদকে, সেটাই দেখার। এবং সুস্মিতা চ্যাটার্জির সাথে সিয়াম আহমেদের কেমিস্ট্রি কেমন লাগে, আদৌ সুস্মিতা চ্যাটার্জি নায়িকা থাকে কিনা বা পরবর্তীকালে আবার নায়িকা পরিবর্তন হয় কিনা সেটাই দেখার। তবে ঈদ দু হাজার ছাব্বিশে কিন্তু মেহেদী হাসান হৃদয়ের রাক্ষস আসছে, এটুকু কনফার্ম।
তো আমি সত্যি এক্সাইটেড, দেখা যাক কেমন বানায়। বরবাদ সিনেমাটা ভালোই বানিয়েছিল, শুধু ভিলেনের জায়গাটা, ভিলেন যদি আর একটু স্ট্রং করতো সিনেমাটা দেখার মজা চলে আসতো ভাই। ওই জায়গাটা একটু নেগেটিভ পয়েন্ট, একটু খামতি ছিল। দেখা যাক এই সিনেমাটা সে কেমনভাবে বানায়, কেমনভাবে সিয়াম আহমেদকে প্রেজেন্ট করে সেটাই দেখার। কারণ আগের বছর ঈদের জঙ্গলি সিনেমাটা কিন্তু ব্যাপক ছিল। সেই সিনেমার গল্প থেকে শুরু করে পারফরমেন্স, যেরকমভাবে ক্যারেক্টারটাকে প্রেজেন্ট করেছিল সিয়াম আহমেদ, দুর্দান্ত একজন অভিনেতা, তাকে যদি ঠিকঠাকভাবে ইউজ করে ভালো একটা অ্যাক্টিং, ভালো একটা পারফরমেন্স কিন্তু আমরা দেখতে পাবো। তো পুরোপুরি ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ের উপর। এবার ডিরেক্টর যখন বলছে যে মেগাস্টার শাকিব খানের সিনেমা প্রিন্সকে টক্কর দেবে, তো আশা করি সে কোমর বেঁধে মাঠে নামবে। তো দু হাজার ছাব্বিশের ঈদের ক্ল্যাশে দেখা যাক কে জেতে। তো তোমাদের মতামত কিন্তু অবশ্যই জানিও কমেন্ট বক্সে। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা বস।